তারা জানে ইসলামের বিরুদ্ধে এই শাহরিয়ার কবির নাম ধরে বলতে চাই আমি, এই শাহরিয়ার কবির, এই একাত্তর টেলিভিশন, এই প্রথম আলো, এই নাম ধরে বলতে চাই, তারা জানে আবার তৃতীয়বার তারা রাজপথে নামার তাদের শক্তি নেই। এখন তারা বিশ্ববিদ্যালয়ের হলে বসে, বিভিন্ন সেমিনারে বসে, গোপনে গোপনে তারা প্রশাসনের তলের পিছনে বসে এখন নতুন চক্রান্ত লিপ্ত হয়েছে। সেই চক্রান্ত হচ্ছে ট্রান্সজেন্ডারের নামে, অর্থাৎ লিঙ্গ পরিচয় পরিবর্তন। কি পরিবর্তন? লিঙ্গ পরিচয় পরিবর্তন। নারী পুরুষ থাকতে পারবে না, পুরুষ নারী থাকতে পারবে না। যে কোনো নারী চাইলে তার নারীত্বের পরিচয় বাদ দিয়ে সেই কি করবে? পুরুষ নাম ধারণ করবে, পুরুষ পরিচয় দিয়ে। কিংবা কোনো পুরুষ তার পুরুষত্বের পরিচয়কে বাদ দিয়ে সে নারীত্বের পরিচয় ধারণ করবে। নাউজুবিল্লাহ মিন যালিক। অর্থাৎ এখান থেকে কেউ উঠে, এই জুবাইর নামে কেউ, জুবাইর এখান থেকে উঠে উঠলো, সে কোনো অপারেশন করবে না শরীরে, অপারেশন ছাড়া, অস্ত্রোপচার ছাড়া সে ঘরে গিয়ে এখানে এসে বলবে আমি এখন থেকে জুবাইদা। তাহলে আপনাকে বর্তমানে তারা আইন করতে চাচ্ছে, আইন যেন তাকে জুবাইদা বলতে বাধ্য হয়। কোন পুরুষ যদি নারী হয় তাহলে সমাজ তাকে নারী হিসেবে মেনে নিতে হবে। আমরা কি মেনে নিব? মেনে নিব? আল্লাহর সাথে কোনো বিদ্রোহ কি আমরা মেনে নিব? কোন নারী কি পুরুষ হতে পারবে? কোন পুরুষ কি নারী হতে পারবে? আইন আছে দেশে, সরকার ব্যবস্থা নিবে। তার আগে আমরা সামাজিক আন্দোলন গড়ে তুলব। গ্রামে গ্রামে, জনপদে জনপদে, প্রত্যেকটি স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে সামাজিক আন্দোলন গড়ে তোলা হবে। কোন ছেলে যাতে নারী পরিচয় দিতে না পারে, কোন নারী যাতে তারা ছেলে পরিচয় দিতে না পারে। আগামী দিনে যদি এই ধরনের কোন সামাজিক আন্দোলন, সামাজিক প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে হয়, আপনারা তৈরি আছেন তো আপনারা? ইনশাআল্লাহ। ঠিক আছে। এখন অনেক কাজ তারা করে ফেলছে। আমরা হেফাজত ইসলামের পক্ষ থেকে, হেফাজত ইসলামের পক্ষ থেকে ইতিমধ্যে সরকারের উচ্চ মহলে বিষয়টি মোটামুটি মেসেজ দেওয়া হয়েছে তাদেরকে যে দেখুন চক্রান্ত হচ্ছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার গত সপ্তাহের একটি মাহফিলে বলেছিলাম এই দেশে এবং পুরো অঞ্চলে দেশ এবং বিদেশে সবটা মিলিয়ে আমাদের চার প্রকার শত্রু আছে। কয় প্রকার? যদি আমরা শত্রু হিসেব করি, চার শত্রু বলি বা না বলি, চারটা জায়গা থেকে আমাদের জন্য চ্যালেঞ্জ তৈরি হয়, যার মধ্যে অবশ্যই কিছু আমাদের শত্রু, আর কিছু আছে যারা হয়তো শত্রুদের দ্বারা প্রভাবিত, আমার মিত্র কিন্তু শত্রু দ্বারা প্রভাবিত। কথা ঠিক কিনা? আমার ভাই যদি আমার কথা না শুনে, আমার শত্রুর কথা শুনে, আমার বাবা যদি আমার কথা না শুনে, আমার শত্রুর কথা শুনে, আমার ছেলে যদি আমার কথা না শুনে, আমার শত্রুর কথা শুনে, তাকেও তো শত্রু হিসেবে গণ্য করতে হবে। কথা ঠিক কিনা? তবে বাবাকে বলবো, বাবা যেন শত্রুর কথা না শুনে আমার কথা শুনে। ইব্রাহিম ইসলামের বাবা ইব্রাহিমের কথা শুনে নেই, কার কথা শুনেছে? শত্রুর কথা শুনেছে। আর নবী নূহ তার সন্তান তার কথা শুনে নেই, শত্রুদের কথা শুনেছে। এই দেশে আমাদের বাবা আছে, আমাদের ভাইরা আছে, সন্তানেরা আছে, তাদেরকেও আন্তর্জাতিক চক্র চাই তাদেরকে তাদের শত্রু শিবিরে ফিরে ফেলার জন্য। এই দেশের গভর্নমেন্টকে, সরকারকে, মিলিটারিকে, ইন্টেলিজেন্সকে, এই দেশের সুশীল সমাজকে আমরা বলবো, খবরদার, আপনারা সে আন্তর্জাতিক চক্রান্ত আপনারা পা দিবেন না। আপনারা আমাদের আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, কিন্তু আল্লাহ তৌহিদের সাথে কোন রকমের কমিটমেন্ট ভঙ্গ করা যাবে না। আমরা আপনাদেরকে মুমিন বানাতে চাই, মুসলমান বানাতে চাই, তাগুত পন্থা থেকে আপনাদেরকে ফিরিয়ে রাখতে চাই। আমরা কোনোভাবে আপনার নাস্তিকদের খবর আপনারা করবেন না। এই নাস্তিকরা ইসলামের শত্রু শুধু না, কোরআনের শত্রু শুধু না, হাদিসের শত্রু শুধু না, রসুলের শত্রু শুধু না, এরা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের শত্রু নাস্তিকরা। কথা ঠিক কিনা? রাজনৈতিক দলগুলো বুঝতে হবে যে এই নাস্তিকরা তাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খেতে চায়। কথা ঠিক কিনা? নাস্তিক তো পুরো বাংলাদেশে একজন বলেছিলেন হাজার দুই হাজারের বেশি হবে না, বাড়ি ফেলান দিয়ে খুঁজে পাওয়া যাবে না এগুলো। কথা ঠিক কিনা? এই বদমাশগুলো কাজ হলো চক্রান্ত করা। কি করা? চক্রান্ত করা। পৃথিবীতে যত ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম, সবচেয়ে বেশি সংখ্যায় কম কারা? কারা সংখ্যায় কারা কম? হ্যাঁ, একদম সংখ্যায় কারা কম? কথা ঠিক কিনা? একদম সংখ্যায় কম এরা, সংখ্যা একদম কম। পৃথিবীতে সবচেয়ে ষড়যন্ত্রবাজ, কুচক্রীবাজ কারা? কথা ঠিক কিনা? এই ইহুদিরা বর্তমান আন্তর্জাতিক অঙ্গনে, বর্তমান সময় ইতিহাসে, বর্তমানে না, সবসময়, প্রায় সময় ইতিহাসে এরা সংখ্যায় কম, সবসময় কম। এরা জাতিবাদ, এরা বর্ণবাদ, মারাত্মক বর্ণবাদ, এরা রেসিস্ট, রেসিস্ট, ইংরেজি বল রেসিজম, বর্ণবাদ। হ্যাঁ, এরা মারাত্মকভাবে এদের কাছে এরা সাম্প্রদায়িক। পৃথিবীতে যত ধর্মকে সাম্প্রদায়িক বলা হয়, আসল সাম্প্রদায়িক ধর্ম হলো সবচেয়ে বড় একটাই, সেটা হলো ইহুদি ধর্ম। কথা ঠিক কিনা? সংখ্যায় কম, সংখ্যায় কম।
কিন্তু ষড়যন্ত্রে, চক্রান্তে, শয়তানিতে, নষ্টামিতে সবাই কি আগে। দুনিয়াতে ভাই ভাই যুদ্ধ লাগছে, পিছনে ইহুদি। অর্থনৈতিক সংকট, পিছনে ইহুদি। সুদভিত্তিক ব্যবস্থা, পিছনে ইহুদি। প্রথম বিশ্বযুদ্ধ, পিছনে ইহুদি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, পিছনে ইহুদি। সাম্রাজ্যবাদের বিস্তার, পিছনে ইহুদি। কথা ঠিক কিনা? সাম্রাজ্যবাদ বিদায় নিল মুসলিম দেশ থেকে, বিদায় নিল সাম্রাজ্যবাদ, শারীরিকভাবে কাঠামো রেখে গেল, পিছনে ইহুদি। এগুলো আমি পড়াশোনা করে বলতেছি। ওই মাদ্রাসার ছাত্রদের উচিত একটা পড়াশোনা করবে তারা হুজুরদের কাছে, ঠিক আছে? আর আপনাদের মাদ্রাসার হুজুররা যাতে মনে না করে আমরা দানিশ, আমরা খালি চিৎকার দিতে পারি। তিরমিজি শরীফ পড়াইছে, কালকে পড়াই, আজকে মাহফিল আসছে, তিরমিজি তিরমিজি পড়াই, 20-22 বছর তিরমিজি শরীফ লাগাতার পড়াচ্ছি, আলহামদুলিল্লাহ। মাঝে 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 বুখারী শরীফ পড়াই। যাক, অহংকারের কথা না, আমি কওমি ছাত্র উদ্দেশ্যে বলতে চাই, ভালো করে পড়াশোনা করতে হবে। নাহু, সরফ, বালাগত, উসুলে ফিকহ, উসুলে হাদিস, তাফসীর, হাদিস, সুন্নাহ, এগুলো হলো মেরুদণ্ড। এগুলো কি? এগুলো কি? মেরুদণ্ড, মেরুদণ্ড, একদম মেরুদণ্ড। নাহু দুর্বল, সরফ দুর্বল, আরবি সাহিত্য দুর্বল, উসুলে ফিকহ দুর্বল, উসুলে হাদিস দুর্বল, আর আপনি দাঁড়াতে পারবেন না, আপনি দাঁড়াতে পারবেন না। এখন পোলাপানদের মধ্যে কেউ কেউ আমাদের শিষ্যদের মধ্যে ইউটিউব দেখে দেখে বক্তা হতে চায়, ইউটিউব দেখে দেখে পড়ালেখা পারবে না, এক লাইন আরবি পারবে না, কিন্তু বক্তা হয়ে যেতে চায় শর্টকাট। এরকম মূর্খ বক্তা আমরা চাই না। এলমের শক্তি লাগবে, কথা ঠিক কিনা? এলমের শক্তি লাগবে। হ্যাঁ, আমার 50 বছর বয়সে আমাকে মানুষ চিনছে, বহু পরে মানুষ চিনছে। সালে আমি মাঠে আসছি নাস্তিকদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সামনে সামনে আসতে তখন এই পর্যন্ত আমি হ্যাঁ 94 সালে পড়াশোনা শেষ করছি হাটহাজারীতে, 96 থেকে 99 বিদেশে পড়ালেখা শেষ করছি। এরপরে লাগাতার আমি পড়াইছি, পড়ছি, পড়াইছি, পড়ছি, কেউ আমাকে চিনত না। পড়াশোনা শেষ নাই, পড়াশোনা করতে হবে। আমি এটা অনেক সম্ভাবনা যুবক এখানে আছে, তাদেরকে বলতে চাই। তো ঠিক আছে, মাদ্রাসায় আপনারা এই ভালো মতো পড়াশোনা করবেন, করবেন তো সবাই। পাশাপাশি একটু আমার কাছে আসিও, আমার কাছে আসলে কোনো মুহতামিমের মুহতামিমের ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আমি বলে দিলাম, ছেলে পেলে আমার কাছে আসলে কোনো মাদ্রাসাতে বিপ্লব হবে না, কোনো বিশৃঙ্খলা হবে না। আমার কাছে ছেলেপেলে আসলে আমি তোমাদেরকে মানব জাতির ইতিহাসের হাজার বছর ইতিহাসের প্রশিক্ষণ দেবো ইনশাআল্লাহ। আমার কাছে আসলে আমি তোমাদেরকে ইহুদিবাদের ওই ষড়যন্ত্র সম্পর্কে আমি তোমাদেরকে প্রশিক্ষিত করবো, আমি তোমাদেরকে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই জন্য মাদ্রাসার সিলেবাসের বাইরে আরেকটা সিলেবাস আছে, সেটাও তোমাদের পড়তে হবে, সেটা পড়তে হবে। যারা মেসকাতে পড়ো, জালালাইনে পড়ো, দাওয়াতে পড়ো, হারামের পড়ো, আমি চাই তোমরা হ্যাঁ বেফাকে হাইয়াতুল যাতে মমতাজ হওয়া আমরা সেটা চাই। ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত কর্মী ছাত্রদের আমি বলবো, তোমাদের প্রতি আমার ডিমান্ড দাবি হলো, প্রত্যেকটা পরীক্ষায় তোমরা, বোর্ডের পরীক্ষায় তোমরা মমতাজ হবে, আমি সেটা আশা করি। কিন্তু ছুটির সময় কি করবা? বন্ধের সময় কি করবা? বন্ধের সময়, ছুটির সময় তোমাকে নতুন সিলেবাস পড়তে হবে, আধুনিক জমানার সিলেবাস পড়তে হবে, রাষ্ট্রবিজ্ঞান শিখতে হবে, অর্থনীতি শিখতে হবে, আন্তর্জাতিক বিজ্ঞানের বিষয় শিখতে হবে, যাতে তুমি ওই মেরুদণ্ড যেটা মাদ্রাসায় ঠিক করেছো, নাহু সরফ পড়ে, আরবি সাহিত্য পড়ে, উসুল ফাকা পড়ে, উসুল হাদিস পড়ে, তোমার মেরুদণ্ড ঠিক আছে, কিন্তু তোমার হাত পা দুর্বল, লড়াই করতে পারবা? মেরুদণ্ড ঠিক আছে, হাত পা দুর্বল। আমরা তোমাদের হাত পা শক্তিশালী করে দিব। আজকে কথা বললে বুঝে না অনেক ছেলেরা, এই জন্য তোমাদেরকে বলতেছি, কিতাব আছে, মোহাম্মদ কুতুবের কিতাব আছে, জাহলিয়াতুল কারনুল ইশরিন, বিংশ শতাব্দীর জাহলিয়াত, পড়তে হবে। হাজারো কলমে ভালো ছাত্র হতে পারবেন, মুহাদ্দিস হয়ে যেতে পারবেন, মুফতি হয়ে যেতে পারবেন, মুহাদ্দিস শাইখুল হাদিস হয়ে যেতে পারবেন, বহু কিছু হতে পারবেন, কিন্তু ষড়যন্ত্র কিছুই বুঝবেন না। এই জন্য বলতেছি কথা, ষড়যন্ত্র বুঝতে হবে, ষড়যন্ত্র বুঝতে হবে। কোরআন কারীম কিয়ামত পর্যন্ত সব কথা কিয়ামত পর্যন্ত যা হবে সব কোরআন শরীফে বলা আছে, আছে না নাই? সব বলা আছে। কিন্তু এই কোরআন কারীমের আধুনিক ব্যাখ্যাটা কি সেটা জেনে নিতে হবে। আমার ভাইরা, মাঝখানে আমি একটু অন্যদিকে গেলাম এই জন্য, কথা বোঝার জন্য। শুধু একটা মাহফিলে আমি আপনাদেরকে এত কথা বুঝাতে পারবো না, এত কথা বোঝানো সম্ভব না, সিলেবাস পড়তে হবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিছু কিতাব আছে, এগুলো পড়লে আধ্যাত্মিকতা অর্জন হবে। আর কিছু কিতাব আছে, এগুলো পড়লে এলমের গভীরতা অর্জন হবে। আর কিছু কিতাব আছে আশরাফ আলী থানভীর, এগুলো পড়লে আধুনিক জামানার ফিতনাগুলো, আধুনিক জামানার দর্শন, আধুনিক জামানার মতবাদ সম্পর্কে জানতে পারবা। তিনটা জিনিস বললাম আমি। আশরাফ আলী থানভীর একটা অংশ রহমতুল্লাহ আলাইহি আধ্যাত্মিক অংশ, আরেকটা অংশ এলমি অংশ, আরেকটা অংশ দার্শনিক ফিকরি, ফিকরি, এলমি এবং আখলাকি। এখন আখলাকি বিষয় হুজুরা শিখাচ্ছে আপনাদেরকে থানভী হিসাবে। এলমি বিষয় তার যারা ভালো ছাত্র তারা জানে আশরাফ আলী থানভী কত বড় পর্যায়ের যে ফকিহ ছিলেন, কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দার্শনিক চর্চা, ঐতিহাসিক চর্চা, রাজনৈতিক চর্চা আমাদের আলেমদের মধ্যে নেই বললেই চলে। কি ছিল আশরাফ আলী থানভীর রাজনৈতিক দর্শন, কি ছিল আশরাফ আলী থানভীর বৈজ্ঞানিক দর্শন, এই সম্পর্কে কম লোকে বলতে পারবে। ওনার একটা কিতাব আছে আল ইন্তিবাহাতুল মুফিদা ফি হাল্লিল ইস্তিবাহাতিল জাদিদা। যতই তুমি শরীয়তে পড়াও না কেন, আমার জীবনের সর্বপ্রথম আমার তদরিসি জিন্দেগি শুরু হয়েছে 1995 সালে এই শরায়াত পড়ানোর মাধ্যমে।
এটা আমার প্রথম কিতাব শরহ আকায়েদ। কিন্তু আশরাফ আলী থানভীর আল ইন্তিবাহাতুল মুফিদা বর্তমান জমানার নাস্তিক্যবাদ, বর্তমান জমানার কুফর, বর্তমান জমানার এলহাদ, বর্তমান জমানার ইসলাম বিদ্বেষ সম্পর্কে বৈজ্ঞানিক দার্শনিকভাবে জানতে হলে শুধু শরাহ আকায়েদ পড়লে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। শরাহ আকায়েদ তো পড়তে হবে অতীত ইতিহাস জানার জন্য। শরাহ আকায়েদ পড়তে হবে কিছু মৌলিক উসুল জানার জন্য, কিন্তু বর্তমান জমানার দার্শনিক বৈজ্ঞানিক ফিতনা বোঝার জন্য আশরাফ আলী থানভীর কিতাব আল ইন্তিবাহাতুল মুফিদা, এটা ছাত্রকে পড়তে হবে, উস্তাদকেও পড়তে হবে এটা। আর ইহুদিবাদ।